নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত। আজকে যে ভিডিওটি করব সেটা হলো বেগুন গাছ সম্পর্কে। বেগুন গাছ যখন ফুল জ্বালিয়ে আসে তারপরে কী কী পরিচর্যা করব এবং সেই পরিচর্যা ঠিকঠাক করলে বেগুন গাছের ফলগুলি খুব সুন্দর হয় আর যেন গাছের গ্রোথটা ঠিকঠাকভাবে সঠিকভাবে হয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বেগুন চাষ এমন একটি চাষ যেটা শুরু থেকে কোনো ট্রিটমেন্ট করতে লাগে না, কিন্তু ফুল দাঁড়িয়ে আসার পরে ট্রিটমেন্ট না করলে বেগুনে ভালো ফল হয় না এবং অনেক সময় অনেক রকম রোগাক্রান্ত হয়ে যায়। এই বেগুন গাছে যখন আমার এই 3-4টে করে ফল ভরতে শুরু করেছে তখন থেকে আমি ট্রিটমেন্ট শুরু করেছি। এর প্রথম ট্রিটমেন্টটি আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে বেগুন গাছের যে পাতাগুলি আছে নিচের পাতা, সেই পাতাগুলি কেটে ফেলে দিয়েছিলাম। তার কারণ নিচের থেকে পোকাগুলি এই পাতার সাহায্যে উপরে উঠতে পারে না এবং সব খাদ্যটাই বেগুনি এবং ওপরের ডালপালাগুলিই পাচ্ছে। এরপর যে কাজটি হবে সেটা হচ্ছে এই প্রচুর পরিমাণ বেগুন ধরার পরে তাকে ঠিকমতো খাওয়া দিতে হবে এবং ঠিকমতো খাওয়া কী কী দেবে সেটাই আজকে আলোচনা করব। প্রথম কাজটি হয়ে গেল। এবার দ্বিতীয় কাজটি হলো ঠিকমতো সার দেওয়া। এই যে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন যে অনেক রকম সার আমি একত্রিত পাইল করছি। হ্যাঁ বন্ধুরা, একরকম সার দিলেই বেগুন গাছে হয় না, সব সারেরই প্রয়োজন এবং ভালো ফল পেতে গেলে এই সারগুলিই ব্যবহার করতে হবে। সেই সারগুলির মধ্যে 1 নম্বর হচ্ছে সালফেট, 2 নম্বর ফসফেট, 3 নম্বর পটাশিয়াম, 4 নম্বর সরিষার খোল, 5 নম্বর 15-15 এবং আপনি চাইলে অল্প পরিমাণ ইউরিয়া আপনারা ব্যবহার করতে পারেন। এইসব সারগুলি একত্রিত ভালো করে মিক্স করে জমিতে দিলে আপনার গাছের বেগুনের কোয়ালিটি দেখবেন এবং ফলের সাইজ দেখবেন কেমন হয়। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি এই সারগুলি এই বেগুন গাছে ফুল জ্বালিয়ে আসার পরে দিয়েছিলাম এবং গাছের ফলগুলি খুব সুন্দর এবং প্রতিটি ফল সাইজ হয়েছে। জমিতে জল দেবেন, জল দেওয়ার একদিন পরে বেগুন গাছের এই নিচে এ পরে যে লাইনগুলি আছে এই লাইনগুলির পাশে আপনারা সারটি ছড়িয়ে দেবেন। এটা তো শিকড় দিয়ে শোষণ করে যে কাজটি করবে, কিন্তু এর পরের যে কাজটি হলো সেটা হলো উপর দিয়ে কী স্প্রে করলে গাছের ফুলজালিগুলো ফলে পরিণত হবে এবং একটি না সবকটি ফলে পরিণত হবে। এজন্য আমি অ্যামিস্টার টপ এবং ওর সঙ্গে সাই পাওয়ার প্লাস ভিটামিন, আপনারা চাইলে অ্যামিস্টার টপের সঙ্গে যে কোনো ভিটামিন, গ্রাস গ্রো, সাই পাওয়ার প্লাস, আরও অনেক রকম কোম্পানির ভিটামিন আছে, সেগুলি সপ্তাহে দুবার ব্যবহার করুন। দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে এবং ফলগুলি খুব সুন্দরভাবে বেড়ে উঠছে এবং ফলগুলি দেখতে খুব ভালো লাগছে। এটা দেওয়ার পরে আপনাদের বাগানে বেগুন দেখবেন কত সুন্দর হয় এবং কত সুন্দর কালার হয়।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব।